হাই বন্ধুরা, welcome back to my channel Priyanka লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিছুটা ভালো আছি। বন্ধুরা, কালকে না আমি ভিডিও দিতে খুবই চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি, কারণ কালকে আমার সাথে একটা অঘটন ঘটে গেছে। অঘটনটা হলো, দেখো, আমি নিজের প্রতি কোনো রকমভাবে খেয়াল তেমন করি না বা রাখি না। আমি না ব্রাশটা নিয়ে সকালবেলা মুখ ধুইতে বাইরেছিলাম, তো দমকলের পাড়ে যায় না মুখে ব্রাশটা নিয়ে দমকল মারতে গিয়ে দমকলের হ্যান্ডেলটা আমার ব্রাশের সাথে লেগে মুখের ভিতরে একটু ঢুকে গেছিলো। একটু বলতে মোটামুটি ভালোই চোট পাইছি, প্লাস মুখের ভিতরে কিন্তু একটু ছুলে গেছে। তো তার জন্য অবশ্য ডাক্তার দেখায় নাই, কিন্তু বাবা আমাকে ওষুধ আয়না দিছে, কারণ রাতে ব্যথাটা যখন বাড়ছিল বাবা যায় রাতে ওষুধ আয়না দিছে, আর এই প্রথম আমার ওষুধ আয়না দিছে। বন্ধুরা, আমি এই ভিডিওটাতে না মিউজিক চেঞ্জ করেছিলাম, খুব সুন্দর একটা মিউজিক আমার ভালো লেগেছিল সেই জন্য। তো মিউজিকটা চেঞ্জ করে যখন আমি ভিডিওটা আপলোড করি খুব তাড়াতাড়ি 4টের সময়, তখন কিন্তু না আমার কপিরাইট এসে গিয়েছে। আমি দুবার আপলোড করেছি, দুবারই কপিরাইট আইছে। তো সব শেষে না আবার সব আমি মিউজিকটা মিউট করে আবার আমার ভয়েস দিলাম আমি, কারণ নাইলে তো তোমরা বুঝতে পারবে না। তো আজকে সকাল থেকে না প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টি থাকার জন্য কি বলবো, একটু বাইরে বেরিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করার পর আবার এসে শুয়েছিলাম, কারণ কি খাটটা নিয়ে না আমি নাড়ানড়া করতে পারতাছিলাম না, একদিকেই এরকম একটা ভাবে আসছিলাম। কিছুটা ভালো হয়েছে, কিন্তু কিছুটা আছে। কালকে তো আমি খাইতেই পারি নাই বন্ধুরা, সত্যি কথা বলতে। তো সকালবেলা মোটামুটি, তখন সকাল বললা যাবে না, মোটামুটি ধরো না 12টা 12:30 ওরকম হয়। সো দুপুর টাইমে তো বোন বললো যে খিচুড়ি খাইবো, কারণ কি প্রচণ্ড বৃষ্টি দিতেছিল, তো রাতের থেকে বৃষ্টি হতে, হ্যাঁ রাতের থেকে দিছিল, স্টার্ট করছিল। তো এদিকে বোনের আমি সব কিছু রেডি করে দিতেছিলাম যে এতটুক চাউল এতটুক ডাল দে। আর বোন না সবসময় কি করে, যখন খিচুড়ি বানায় তখন কিন্তু ওই যে চাউলের পরিমাণটা বেশি দেওয়া দেয়। অ্যাকচুয়ালি আমি যেটা জানি, যদি তুমি খিচুড়ি বানাও চাউলের পরিমাণটা একটু কমিয়ে দিলে, ডালের পরিমাণটা বাড়িয়ে দিলে খিচুড়িটা ভালো হয়, খুব ভালো হয় আর কি। সো দিদির সাথে তামসা ফুর্তি করতেছিলাম, দিদিও কিন্তু আজকে আমার সাথে প্রচণ্ড কথা কইছে বা খুব হাসি ধামালি করছে, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি ওই ভয়েসটা তোমাদেরকে শোনাতে পারি নাই, কারণ কি আমার এই মিউজিকটা আর ওর ভয়েসটা দুটাই কিন্তু আলাদা আলাদা না, পুরো একসাথে হয়ে গেছে। এরকম না দুটো এডিট আমি একসাথে হয়ে গেছে, এটা না যে আলাদা আলাদাভাবে এডিট করছি যে আমি ভলিউমটা বাড়িয়ে মিউজিকটা কমিয়ে দেবো, সেরকম না। সো দুইটা এক হওয়ার কারণে আমার পুরোপুরি কিন্তু মিউজিকটা কমিয়ে দেওয়ার জন্য কিন্তু এসব হয়েছে না, ওর ভয়েস তুমি শুনতে পারবে না আমার ভয়েস। তো সেজন্য আমি নেক্সট টাইমে আবার নিজেই ভয়েস করতেছি। সো দেখতে পাচ্ছ এদিকে খিচুড়ি আমার প্রায় হয়ে গেছে কথা বলতে বলতে। আমি শুধু কারণটা বলে দিলাম যে আমার কি অসুবিধা। তো বন্ধুরা, দেখতে পাইছো, সব শেষে কিন্তু আমাদের রান্না হয়ে গেছিলো খিচুড়ি। এদিকে একটু শাক ছিল, এদিকে লাবড়া, এদিকে সাথে একটু ছিল আচার। আমি 10 টাকার আচার আনছিলাম প্যাকেট, আমাদের এখানে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়। সো এতটুকুই। সাথে ছিল একটু ঘি, ঘিটা কিন্তু আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, সো ঘিও ছিল। তো আমাদের এদিকে পাশের বাড়ি একটা ফ্রেন্ডও আমাদের সাথে আজকে খাবে বলেছে, সেজন্য আমরা সবাই মিলে বসেছিলাম। আর খিচুড়িটা প্রচণ্ড ঝালও হয়েছিল, কি বলবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, আর একটা like, comment, share অবশ্যই করে দিও। শেয়ার করো না না করো, কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করো, যাতে পরবর্তীতে আরও ভিডিও বানানোর আমাদের আগ্রহটা থাকে আর আমরা উৎসাহিত হই। একটা লাইক, একটা কমেন্ট করলে ভালো লাগে, তোমাদের মতামতটা জানাবে। সো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর হ্যাঁ, আমি ভালো আছি, সবাই তোমরা।